Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রবিবার, আজকে বেলা এখন এগারোটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর বাড়িতে এসেছে ননদ আর ভাগনা, বাড়িতে আরও কিছু লোক আসার কথা আছে, রান্নার তাড়াহুড়ো আছে, তো সেই জন্য অনেক বেলায় শুরু করলাম। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এখানে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে পোড়ামাতলায় পুজো দিয়ে এসেছে, সেই সব প্রসাদ রয়েছে, আরও কিছু ঠাকুর বাড়িতে পুজো দেওয়া হয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এখানে রয়েছে ঠাকুরের চন্দ্রমৃত্যু। দুধ গরম বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ দুধ এসেছে। আর এটাতে করব চা। সকালে একবার সবার চা খাওয়া হয়ে গেছে, আবার চা করব, করে তারপরে রান্না বান্না কিছুটা গুছানো হয়েছে, আবার বাকিগুলো করে নেব।
তো এখানে গোপালকে দিয়ে দেওয়া হয়েছিল আগে ফল, এখন দেখো চা বিস্কুট দিয়ে দেওয়া হয়েছে। আমরাও বাকিরা সবাই চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তা আমারটা দেখাচ্ছি। আর করে নিয়েছি দেখো মকটেল। তো মকটেলটা কাদের দেবো সেটা তো তোমাদের অবশ্যই শেয়ার করব। তা ঠান্ডার মধ্যে আস আসলেও একটু তো আসার পর কিছু দিতে হয়।
তো তোমাদের বন্ধুরা আগেই বলেছিলাম আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তো তার মধ্যে দেখো আমার একটা দিদি এসছে আর এদিকে এসছে দাদা ভাই। তো ওরা এইমাত্র এলো, তাই জন্য তোমাদের একটু শেয়ার করে দিলাম ওদের।
দাঁড়ানো একেবারে দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, এত সুন্দর সাজিয়ে দিয়েছো, মানে খুব দারুণ ভালো লাগছে। আর গরম থেকে এসে একেবারে ঠান্ডা পাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর।
তো তারপর সামান্য কিছু টিফিনের ব্যবস্থা ছিল। টিফিনে ছিল ভেজিটেবিল চপ, মুগের পুলি আর ছিল মোয়া জয়নগরের। এখন বসিয়ে দিয়েছি মাছ, বাকি সমস্ত কিছু রান্না হয়ে গেছে, সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কি কি রান্না করেছি দেখো, কচুর শাক করেছি ছোলা দিয়ে আর কলাইয়ের ডাল দিয়ে, এখানে ভেজ ডাল, এখানে করেছি আলু ফুলকপির তরকারি আর আলু ভাজা, বেগুন ভাজা, আমের চাটনি আর মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল। তো এখানে গোপুসোনাকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, গোপুসোনাকেও বেশ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো গোপুসোনার খাওয়া হলে তারপরে দেবো বাড়ির বাকিদের সবাইকে খেতে, যে দাদা দিদিরা এসছে সেই তাদেরও খেতে দেবো। তো গোপুসোনার মেনুগুলো কি সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে সেটা কি তোমরা দেখতে পাচ্ছ?
দু সাইডের রঙগুলো খুব ভালো হয়েছে, ওই দেয়ালের ইয়েগুলো বেশ ভালো হয়েছে।
পেটে ভর্তি রয়েছে, খেতে পারছি না গো।
হ্যাঁ, দু সাইডেই ভালো।
যাতে আমার মুখটাও আসে। হ্যাঁ বুঝলি তো, শুধু এই খাবারের ছবি তুলবে না, আমার মুখটাও তুলবি কিন্তু।
হ্যাঁ, এত কিছু আয়োজন।
আমি টুপিটা খুলুন।
সবাই খেতে বসে পড়েছে। আজ দেওয়া হয়েছে তোমাকে।
এইটুটাই এদিকে তাকাও।
দারুণ রান্না হয়েছে,
দারুণ রান্না, সব রান্না খুব সুন্দর হয়েছে।
সুপার রান্না হয়েছে, আর তেমনি গুছিয়ে দিয়েছে একদম। আমার সবচেয়ে ভালো লাগে, আপনার দিলে আমার খুব ভালো লাগে।
চলো সবাই খেয়ে নিক, এখন আমি রাখি। আমি রান্নাঘর পরিষ্কার করে নিই, চারিদিকে সমস্ত কিছু ছেটানো আছে, তো এগুলোকে আমি পরিষ্কার করে নিই। শুভ সন্ধ্যা। সবাই বাড়ি থেকে চলে গেছে, মানে যারা এসেছিল যে দিদি দাদা চলে গেছে। আর এখন আমি রিক, তোমাদের দাদা ভাই পরে যাবে, আর দিদি ভাই আর ভাগনা সবাই মিলে যাব মায়াপুরে একটু সন্ধ্যাবেলা ঘুরতে। তো সেটার জন্য আমরা রেডি হয়ে গেছি।
লঞ্চে উঠে পড়েছিলাম, লঞ্চ থেকে নেমে এখন দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি। টোটো ধরবো বলে টোটো ধরে যাব মূল মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু গিয়ে আরতি দেখতে পারবো কিনা অবশ্যই বুঝতে পারছি না। তো চলো এখন টোটো ধরে যাওয়া যাক। আমরা টোটোতে উঠেও পড়েছি, নেমে পড়েছি মন্দিরের সামনে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। কিন্তু
লঞ্চের ভাড়া জনপ্রতি দশ টাকা।
নাকি এখন গরমকাল না, তোমাদের ওদিকে গরম এখন।
নবদ্বীপেও না কীরকম ঠান্ডা, আগে আমরা দেখেছি
হ্যাঁ, তুমি চাদর সোয়েটারটা সরাও, দেখবো ঠান্ডা।
ছোটবেলায়।
আগে আমাদের নবদ্বীপও এত বাড়ি ছিল না, এখন এসছে। ঠিক আছে, আমাদের বাড়িতে ছবি তুলে দেবো।
দাদা কোথায় গেল?
আস্তে আস্তে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি, আর মন্দিরের চারিদিকে এত সুন্দর লাইটিং, কি ভালো লাগছিল কি বলবো, অপূর্ব সৌন্দর্য। আর সাথে কি সুন্দর ফোয়ারা দেখো, সব মিলিয়ে কিন্তু সন্ধ্যের দিকটা দারুণ লাগছিল দৃশ্যটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মায়াপুরের দিনের বেলা একরকম দৃশ্য, রাত্রেবেলা একরকম দৃশ্য, সব মিলিয়ে কিন্তু সত্যি মায়াপুরটার অনেক তীর্থযাত্রীরা আসে দর্শন করতে। তবে আমাদের বাড়ির কাছে হলেও কি হবে বলো তো, আমাদের কিন্তু খুব একটা যাওয়া হয় না। তো মন্দিরের চূড়াটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, যতটা ক্লোজে পারছি ক্যামেরাতে যতটা সম্ভব আনার চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু দেখো ফোয়ারার জলটা কি ভালো লাগছিল, তো তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু আমরা সামনাসামনি দর্শন করেছি, এত ভালো লেগেছে সেটা মুখে সত্যিই বলে বোঝাতে পারবো না। তো তারপরে দেখো অপূর্ব সুন্দর সুন্দর সব ফুলের দৃশ্য, মন ছুঁয়ে যাচ্ছে সবার, সেগুলোকেই কিন্তু আমরা ক্যামেরাবন্দি করতে পিছপা হইনি। কত রকমের ফুল, আমরা কেন দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত, কিন্তু আমরা তার মধ্যে কিন্তু ফুলের ফটোগুলো তুলেছি। কিন্তু মূল মন্দিরের ফটো তো তোমাদের সামনে দেখানো যাবে না, কারণ ওখানে ক্যামেরা জমা রেখে দিয়ে যেতে হবে। তো আশেপাশের সিনারিগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো শীতের সময় এত সুন্দর ফুল, কি আর বলবো, মন সত্যি খুব ভালো লাগছিল, ভরে যাচ্ছিল এত সুন্দর ফুলে। আর সামনে মন্দিরের দিকে এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তা দেখো আমরা কিন্তু সবাই কিন্তু দেখো একটা গোপুসোনা দেখতে পাচ্ছ দোলনাতে, এটাও নিয়ে ঘুরতে এসেছে তারা। তাহলে যারা গোপুসোনাকে ভালোবাসে তারা কিন্তু অনেকেই গোপুসোনাকে নিয়ে ঘুরতে এসেছে। ফুল কার না ভালো লাগে বলো, সন্ধ্যাবেলা এত সুন্দর দৃশ্য সত্যি মন ভরিয়ে দিচ্ছে আমাদের সবার।
আমরা মন্দির দর্শন করে আসলাম, কিন্তু মন্দির তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ মন্দিরে মোবাইল নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, সবাই জানো।
তবে খুব বেশিক্ষণ ছিলাম না, যেটুকু ছিলাম সেটুকু কিন্তু খুব ভালো লেগেছে।
তা আমরা দর্শন করলাম, আর কি করা যাবে। তোমাদের সাথে কিন্তু চারিদিকেরটা শেয়ার করছি, প্রচুর ফুল দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো বাইরে থেকে মন্দিরের এগুলো দেখাই, কিন্তু মন্দিরের দেবদেবীকে তোমাদের সাথে দর্শন করানো সম্ভব নয়। তো এই দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, সেগুলোই তোমাদের একটুখানি শেয়ার করছি। আগে তো অনেকটা শেয়ার করেছি, আর এখন একটু এটাও শেয়ার করে দিলাম।
সন্ধেবেলা মায়াপুরটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। সন্ধেবেলা এসে লাইট দেখে আর সমস্ত কিছু দেখে আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
বলে তাহলে পাল্টে দিও না, পরে পাল্টাবো।
হ্যাঁ হ্যাঁ চ, নেই কিছু এদিকে,
দিয়ে বলছে না, ফোন কিনবে তাহলে ওই ফোনটা আমাকে দিয়ে দিও তাহলে।
দরকার নেই, দরকার নেই। তো এবার সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিয়েছি আমরা কিন্তু, আর বেরোলো না, আমরাও কিন্তু এখন একটু একটু করে ফটো তুলতে সবাই ব্যস্ত। যাই হোক, ফুল তো তোমাদের সাথে দেখালাম, আরও কিছু ফুল দেখিয়ে কিন্তু আজকে আমাদের মায়াপুর সফরটা কমপ্লিট করব। তো কেমন লাগলো সন্ধ্যের এই মায়াপুরটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর ফুলগুলো দেখো কেমন লাগছে। আর কিছু ছবি দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে যেমন রোজকার মতো সবাই আমার পাশে থাকো, কমেন্ট করো, সবাই কিন্তু কমেন্ট করে যেও। আর আমিও কিন্তু আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি তোমাদের কমেন্টের অপেক্ষায় থেকে। তো চলো সবাইকে টাটা।